আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা এই দুটি ম্যাথ নিয়ে আলোচনা করব, যে দুটি হচ্ছে বিগত বছর তোমাদের প্রাইমারি পরীক্ষায় এসেছিল। সো প্রথম ম্যাথটা নিয়ে আমরা আলোচনা করি। দেখেন, প্রতি বছর কোনো শহরের লোক সংখ্যা সাত পার্সেন্ট জন্মগ্রহণ করে এবং তিন পার্সেন্ট মারা যায়। এক বছরে ওই শহরে চারশো জন লোক বাড়লে ও ওই শহরে মোট জনসংখ্যা কত? এটা প্রাথমিক শিক্ষক নিয়োগে দুই হাজার চব্বিশ সালে কিন্তু এসেছিল। তো এটা আমরা সমাধান করব প্রথমে। এখানে যেহেতু মোট শিক্ষার্থী, যে মোট জনসংখ্যা চেয়েছে, সো আমরা লিখব মোট, মনে করি, হ্যাঁ ধরে নেব, মনে করি এই মোট জনসংখ্যাটা জনসংখ্যাটা হচ্ছে আমাদের এক্স। তাহলে এক্সের মধ্যে যদি সাত পার্সেন্ট লোক জন্মগ্রহণ করে তাহলে কত হয়? নতুন জন্মগ্রহণ নতুন জন্মগ্রহণ করলো জন্মগ্রহণ করলো কতজন? সাত পার্সেন্ট। তাহলে এক্স এর সাত পার্সেন্ট, আমরা জানি সাত পার্সেন্ট মানে হচ্ছে সাত উপরে নিচে হচ্ছে পার্সেন্টেজের জন্য একশো। তো আমরা এটাকে লিখতে পারি সাত এক্স নিচে হচ্ছে একশো। এখন কতজন মারা গেল? মারা যায় হচ্ছে তিন পার্সেন্ট। তাহলে লিখবো মারা যাওয়ার পর রইল, মারা গেল, হ্যাঁ মারা গেল কতজন মারা গেল? এই এক্স এর তিন পার্সেন্ট, তিন পার্সেন্ট মানে আমরা জানি উপরে তিন নিচে শতকরা মানে একশো, ঠিক আছে? তো আমরা লিখলাম তিন পার্সেন্ট, তার মানে হচ্ছে এটা থ্রি এক্স বাই হান্ড্রেড। এখন এখান থেকে বের করতে হবে যে পূর্বে জনসংখ্যা আছে, মোট জনসংখ্যা কত। এখন কতজন বৃদ্ধি পেয়েছে এটা দেখি, এক বছরে ওই শহরে চারশো জন বৃদ্ধি পেয়েছে। নতুন জন্মগ্রহণ করলো যতজন, ওখান থেকে যদি আমরা আচ্ছা আমরা আবার একটু যদি দেখি যে ওই বছরের শহরে চারশো জন লোক বাড়ছে। আচ্ছা আমরা দেখলাম যে নতুন জন্মগ্রহণ করছে এতজন, হ্যাঁ, আর হচ্ছে মারা গেল এতজন। এত এখন কতজন বাড়লো সেটা আমরা কীভাবে বের করব? এটা থেকে এটা বিয়োগ করে, তাই তো? এটা থেকে এটা বিয়োগ করলে যতজন বাড়ছে সেটা সমান লেখা যাবে। এখানে বলা আছে কিন্তু চারশো জন বাড়ছে, তাহলে আমরা কিন্তু প্রশ্ন মতে বা শর্ত মতে লিখতে পারি, কি লিখতে পারি? আমরা লিখতে পারি এই যে ছিল বাড়লো এতজন, এই এতজন থেকে কতজন মারা গেল? এই যে এতজন মারা গেছে, মানে হচ্ছে three X by divided hundred is equal to কত? চারশো, ঠিক আছে? এই এই যে এতজন হইল। এখন আমরা একটু লসাগু বা আমাদের মতো করে দেখি, এটা এটা লসাগু করলে একশো হবে, আর নিচে নিচে সমান থাকলে উপরেরগুলোই হয় seven X minus three X is equal to চারশো। এই একশোটা ওই পাশে গিয়ে ভাগ আছে, ওই পাশে গিয়ে গুণ হবে, গুণ হবে এবং সেভেন এক্স থেকে থ্রি এক্স বাদ গেলে থাকবে ফোর এক্স, অর্থাৎ সাতটা এক্স থেকে তিনটা এক্স বাদ দিলে ফোর এক্স। তাহলে এটা ওই পাশে গিয়ে গুণ হলে হবে চারশো, সাথে আরও দুইটা শূন্য। এখন এক্সের মান হচ্ছে এই যে এটা গুণ আছে ওই পাশে গিয়ে ভাগ হবে, তাহলে আমাদের রেজাল্ট চলে আসে চার দিয়ে, সেটা হচ্ছে এক্স সমান সমান দশ হাজার। এটা কিন্তু উত্তর। হ্যাঁ, ওই গ্রামের দশ হাজার জন লোক ছিল, ঠিক আছে। তারপরে আমরা পরের প্রশ্নটা দেখব। পরের প্রশ্নটা মুখে মুখে বলা যায়, হ্যাঁ খুবই সহজ এটা। হ্যাঁ, এটা কেমন দেখো, মন্দার কারণে জন শ্রমিকদের দৈনিক, এটা দৈনিক হবে, দৈনিক বেতন পঞ্চাশ পার্সেন্ট হ্রাস করা হলো, এক বছর পর আশি পার্সেন্ট বৃদ্ধি করা হয়। মন্দার পূর্বের দৈনিক বেতন দেওয়া আছে একশো টাকা, বর্তমানে শ্রমিকদের বেতন কত? এই যে আশি পার্সেন্ট বৃদ্ধি করলো না, এরপরে শ্রমিকদের বেতন কত হবে সেটা চাইছে। তো এইখানে পূর্বে এই যে কোন একটা ব্যবসা চলতেছিল যাদের বেতন দেওয়া হচ্ছিল একশো টাকা করে, এখন মন্দা আসলো সেখানে পঞ্চাশ পার্সেন্ট কমিয়ে ফেলছে। তাহলে এই থেকে বলা যায় যে যেহেতু একশো টাকা ছিল এর মধ্যে পঞ্চাশ পার্সেন্ট কমিয়ে ফেলছে, পঞ্চাশ পার্সেন্ট মানে একশো টাকার মধ্যে পঞ্চাশ টাকা কমিয়ে ফেলছে। তো মন্দার পরের কিন্তু পরের বেতনটা, অর্থাৎ মন্দার পরের বেতনটা কত আসে? মন্দার পরের বেতন বেতন যেটা আসে সেটা হচ্ছে পঞ্চাশ টাকা, রাইট? এই পঞ্চাশ টাকা হলো মন্দার পরের বেতন। এরপরে এই পঞ্চাশ টাকা থাকা অবস্থায় আবার একটা ব্যবসা হয়তো ভালো হয়েছে, তখন আবার শ্রমিকদের আশি পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে। এই যে পঞ্চাশ টাকা ছিল এর থেকেও আশি পার্সেন্ট বেশি বৃদ্ধি করা হয়েছে। আচ্ছা, আশি পার্সেন্টে কত বের হয় দেখি, পঞ্চাশের আশি পার্সেন্ট, এই আশি পার্সেন্ট মানে হচ্ছে উপরে উপরে আশি নিচে একশো। আচ্ছা, শূন্য শূন্যগুলো কেটে ফেললাম, এটার সাথে এটা এবং এটার সাথে এটা কেটে ফেললাম, পাঁচাটা চল্লিশ, চল্লিশ হইল, মানে চল্লিশ টাকা আরো বাড়ছে মন্দার পরে। এই যে পরে বেতন পঞ্চাশ টাকা ছিল না, পঞ্চাশ টাকা হইলো না, এর থেকেও চল্লিশ আশি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, মানে আরো চল্লিশ টাকা বাড়ছে। তখন অর্থাৎ বর্তমানে এই শ্রমিকদের বেতনটা কত হবে? এই যে পঞ্চাশ আর চল্লিশটা যোগ হবে, কারণ অলরেডি ছিল পঞ্চাশ টাকা, সাথে আশি পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, আশি পার্সেন্ট হয় চল্লিশ টাকা, তাহলে টোটালে হচ্ছে আমাদের নব্বই টাকা। এটা হচ্ছে এটার উত্তর।